নারায়ণগঞ্জে ড্যান্ডি ফাউন্ডেশন আয়োজিত আরাফাত রহমান কোকো আন্তর্জাতিক ব্লিটজ দাবায় চ্যাম্পিয়ন হয়েছেন নৌবাহিনীর আন্তর্জাতিক মাস্টার মোহাম্মদ মিনহাজ উদ্দিন। নারায়ণগঞ্জ ক্লাবে অনুষ্ঠিত সাত ম্যাচে মিনহাজের সমান ছয় পয়েন্ট পেলেও ট্রাইব্রেকিং পদ্ধতিতে FIDE master Naim Haque runner up, FIDE master Khandakar Aminul Islam তৃতীয় ও ক্যান্ডিডেট মাস্টার মোহাম্মদ আবু হানিফ চতুর্থ হয়েছেন। এছাড়া বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কৃত হয়েছেন candidate master Sohel Chowdhury, FIDE master Saqlain Mostafa Sajid, FIDE master Sharif Hossain, Raihan Rashid, Mugdho Abdul Mannan, candidate master Monir Hossain, Ahmedul Kabir Chowdhury, Moksed Khan, নারী ফিদে মাস্টার নৌসিন আঞ্জুম, ফরহাদুর রহমান শাবাব, নারী ফিদে মাস্টার ওয়াসিয়া খুশবু, সাফায়েত কবিরা আজান, মাহবুবুর রাহাদ, রিয়াদ রহমান, মোহাম্মদ আসাদুজ্জামান ও মোহাম্মদ জয়নাল। পরে বিজয়ীদের পুরস্কৃত করে লন্ডনের নর্থাম্ব্রিয়া বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় প্রধান ও নারায়ণগঞ্জ ড্যান্ডি ফেডারেশনের সভাপতি প্রফেসর ডক্টর আলিয়ার হোসেন। উপস্থিত ছিলেন সংবিধান সংস্কার কমিশনের সদস্য ব্যারিস্টার মঈন ফিরোজী, হুমায়ুন পাটোয়ারী, ফয়েজ কাউসার, দীপু চৌধুরী, সাইদুল হৃদয়, ওয়ালি হোসেন দীপন, বিল্লাল হোসেন রবিন, আন্তর্জাতিক আরবিটার রাহুন অর রশিদ, মোরসালিন আহমেদ। বিজয়ীদের মধ্যে একচল্লিশ হাজার টাকা অর্থ পুরস্কার দেওয়া হয়। সাত রাউন্ড সুইচ লিগ পদ্ধতিতে একজন আন্তর্জাতিক মাস্টার, ছয়জন ফিদে মাস্টার, দুইজন নারী ফিদে মাস্টার, তিনজন ক্যান্ডিডেট মাস্টার, আন্তর্জাতিক ট্রেডেন্ট খেলোয়াড় সহ আন্তর্জাতিক রেটেড খেলোয়াড় সহ বাহাত্তর জন দাবাড়ু অংশ নেন।